সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা, আর এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো সকালবেলার যা বাসি কাজ ছিল সমস্তটা সেরে ভাবলাম একবার গাছগুলোতে জল দিয়ে তারপরে ওপরে যাই। তো দেখো নিয়ে এসেছি জল, আর আজকে যেহেতু মেঘলা ওয়েদার তাই জন্য অল্প করে গাছগুলোতে জল দিয়ে যাচ্ছি। যদি বৃষ্টি হয় তো ভালো, না হলেও কোনো অসুবিধা নেই। এখন ফুল গাছগুলোতে জল দিয়ে আজ একটু এলাচ গাছেও জল দেব। অনেক দিন গাছটাতে জল দিই না, আসলে মাঝে মাঝে বৃষ্টি হয় তো তো দেওয়ার আর প্রয়োজন পড়ে না, মাটি থেকে এমনিই রস থাকে, গাছে জল পেয়ে যায়। তো আজকে ভাবছি একটু জল দেব। আশা করছি এবার ফুল হবে, দিয়ে এলাচও হবে, তোমাদের সাথে হলে পরে শেয়ার করব। আর দেখো বাগান বিলাসে কত ফুল হয়েছে। আর আজকে দেখো আমার গাছগুলোতে প্রায় প্রত্যেকটাই টুকিটাকি ফুল ধরেছে। আর এই যে বালতিটা দেখছো, এখানে ভাবছি রজনীগন্ধার গাছ বসাবো। তো সমস্তটাই রেডি, আমারই গাফিলতির কারণে হচ্ছে না। তো খুবই তাড়াতাড়ি এখানেও একটা গাছ বসিয়ে দেব। আর দেখো এলাচ গাছটা, এটা একটা হাইব্রিড এলাচ গাছ, তো আশা করছি এবার এলাচ ধরবে। তো তোমাদের সাথেও শেয়ার করব হলে পরে। আর গাছে জল দেওয়া শেষ করে চলে এসেছি ওপরে। এর আগে ঘরটা ঝাড় দিয়েও নিয়েছি, আর এখন ভাবছি একটু ব্যায়াম করে নিই। আর সকালবেলায় হয় একটু হাঁটাচলা, না হয় একটু ব্যায়াম, আমার প্রতিদিনের রুটিনে থাকেই। তো আজ আর হাঁটতে যাইনি, আজকে একটু ব্যায়াম করে নিচ্ছি। জানো তো স্কুল লাইফে আমি কিন্তু খুব ভালো ব্যায়াম করতাম, মাঝে মাঝে কম্পিটিশনেও গিয়েছি দু একটা, তো সেই জন্য ভালোই ব্যায়াম জানা আছে। তো যেদিন হাঁটতে যাই না চেষ্টা করি ব্যায়াম করতে। আর সকালবেলায় দেখো শাশুড়ি মা সমস্ত কচুর শাক, লতি সমস্তটা রেডি করে দিয়েছে। আমি কচু শাক বানাই না, আমার অ্যালার্জি হয়, তো উনি রেডি করে দিয়েছে। আর এই কচুর লতিটা হাট থেকে এনেছে, আর কচুর যে শাকটা দেখছো তোমরা, এটা একজন ডেকে দিয়েছে। উনি সকালবেলায় হাঁটতে গিয়েছিল, তো ওনাকে ডেকে দিয়েছেন। আর দেখো ঘোষ কাকু দুধও দিয়ে গেছে সকালবেলায়। তো আমি প্রথমে এখানে কচুর লতিটা রান্না করে নিই। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর দিয়েছি দুটো পেঁয়াজ আর কয়েকটা রসুনের কুচি।
তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে লতিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো তোমরা চাইলে এই পর্যায়ে সামান্য একটু চিনি দিতে পারো। আর এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর আমার লতিটা যেহেতু বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে, তো রান্না করতে আর বেশি টাইম লাগবে না। এখন নামানোর আগ দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। তো রেডি আমার কচুর লতি। আর অন্যান্য রান্নাটা দেখালাম না আজকে। দেখো খেতে বসে গেছি। আর কচুর ঘন্ট করতে গিয়ে যে ডাল বেটে রেখেছিল তাই থেকে কয়েকটা ডালের বড়াও করে নিয়েছিলাম, আর ডিমের কারি। তো এদিকে আমার সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে ঘরটা একটু গোছানোর জন্য উপরে চলে এসেছি। দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে যা যা মোছার আছে সমস্ত জায়গাটা ভালো করে মুছে নেব, ধুলোবালি যা আছে। আর এর আগের একটা ভ্লগে একটা দিদিভাই জানতে চেয়েছিলে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগরে। ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্যে। আশা করছি তুমি যদি ভিডিওটা দেখে থাকো তোমার উত্তর পেয়ে গেছো। ওপরের ঘরগুলো পুরোটাই মোছা হয়ে গেছে, আর ঘর ফ্যান চালিয়ে দিয়েছিলাম, সমস্তটা শুকিয়েও গেছে। এখন পা পোষটা জায়গা মতো রেখে দেখো চলে এসেছি ফুলদানি তৈরি করতে। আর ছেলে কদিন থেকে পুরো পিছন পিছন কাগজ নিয়ে ঘোরাফেরা করছিল, তো আজকেই ওর হাতের কাজের পরীক্ষা, তো আজকে আমি এইটা কমপ্লিট করে দেবো। এর আগের দিন কিছু ফুল বানিয়ে রেখেছিলাম রাতে, আর বাকিটা আজকে বানিয়ে নেব। তো সমস্তটাই কাগজ কেটে দিয়েছিল, আর আমি ফুলগুলো বানিয়ে পুরো ভাঁজটা ঠিক করে দিয়েছি। দেখো কেমন হয়েছে কমেন্ট করো। আর দেখো কত জঙ্গল বেরিয়েছে এ সমস্ত ঝাড়ঝুড় দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে ভাঁজটা আবার ভালো করে দেখাই। দেখো এখন ও যাবে পরীক্ষা দিতে, আজ আমি আর যাব না, ও একাই যাবে। তো এমনি ড্রেসগুলোতেও ও একাই যায়, তো ও চলে গেছে। আর এদিকে দেখো হনুমান কি শুরু করেছে, পেঁপে গাছে দুটো পাকা পেঁপে ছিল, হনুমান সমস্তটাই তুলে খেয়ে নিয়েছে। এদের জন্য কিচ্ছু থাকে না। বন্ধুরা এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আর এখন যাচ্ছি পয়লা বৈশাখের বাজার করতে। তো আজকে আমি, আয়ুষ আর আমার মা যাব। মা পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করে দেবে, তাই জন্য মায়ের সাথে আজকে যাচ্ছি।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে দেখো চলে এসেছি এক্সপ্রেস বাজার, আর এখান থেকে ওর গেঞ্জি পছন্দ করছে। তো প্রথমে এই দুটো কালো গেঞ্জি নিচ্ছিল, তো আমি বললাম কি এই গরমে আর কালো গেঞ্জি নিতে হবে না। আর এইটা দেখো আমার মা, এদিকটায় একটা গেঞ্জি পছন্দ হয়েছিল, তো সেইটাই আমি নিয়েছি। আর দু একটা খুঁজে দেখছি যদি ভালো গেঞ্জি পাই, তো পেলাম না। আমরা এখন এক্সপ্রেস বাজার থেকে বিল পেমেন্ট করে চলে আসছি নিচে। আর আরও একটা সাদা গেঞ্জি নিয়েছে ও, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এই জায়গাটা দেখো লাইব্রেরির মাঠ, কত লোকজন জমায়েত হয়েছে। আর এই জায়গাটা দেখো কৃষ্ণনগরের জাগ্রত বুড়িমা, এখানে মিটিং হচ্ছে। তো আমরা এখান দিয়ে বাড়ি চলে এসেছি। পরের দিন দুপুরবেলা কি কি বাজার করেছিলাম কাল তোমাদেরকে চলো দেখাই। তো এই একটা গেঞ্জি ও পছন্দ করেছিল, আর এই গেঞ্জিটার দাম দুশো পঞ্চাশ টাকা। আর এই সাদা হাতা কাটা গেঞ্জিটার দাম একশো নিরানব্বই টাকা। গরমের দিন খুব ভালো হবে, পরতে যেতে পারবে। তো চলো এবার কি কি শাড়ি কিনেছি তোমাদেরকে দেখাই। তো এই শাড়িটার দাম চারশো পঞ্চাশ টাকা। শাড়িটা ভীষণই হালকা, এটা আমার পছন্দ হয়েছিল। আর এটা মা বলল নিয়ে নে, তো এটাও নিয়ে নিয়েছি আমি। আর এই কালো শাড়িটার দাম সাড়ে ছশো টাকা। শাড়িটা ভীষণই সফট, দেখো কেমন লাগছে। আমার কাছে একটাও কালো শাড়ি নেই, তো একটা কালো শাড়ি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তা আজ নিয়ে নিলাম। আর শাড়িটা ভীষণই নরম, দোকানে ডিসকাউন্ট দিচ্ছিল, তো নিয়ে নিলাম। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা বেশ কয়েকদিন আগে, মানে অনেক কদিন আগে আমাদের পাড়ার দোকান থেকে নেওয়া। এরকম চারটে শাড়ি নেওয়া হয়েছিল, দুটো দুটো ননদের আর এক দুটো আমার আর একটা আমার শাশুড়ি মায়ের, আলাদা আলাদা কালার। এই শাড়িটাও খুবই নরম, গরমকালে পরার জন্য উপযুক্ত। আর আমি যেহেতু বাড়িতে শুধু শাড়িই পরি, তাই জন্য শুধু শাড়িই কিনেছি। দেখো এই শাড়িটার দাম আমার ঠিক মনে নেই। এইবার তোমাদেরকে আমি কতগুলো ব্লাউজ কিনেছি সেইগুলো দেখাই। শাশুড়ি মায়ের জন্য কিনেছি, ওনারগুলো নিচে দিয়ে দিয়েছি, আর এখানে আমার জন্য প্রথমে দেখো এই ব্লাউজটা, এটার দাম নিয়েছে একশো টাকা। আর আমার সামনে যে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটার দামও একশো টাকা। এগুলো সেল দিচ্ছিল, এই দুটো ব্লাউজ আমি সেল থেকে নিয়ে এসেছি। আর এই লাল ব্লাউজটা দেখছো প্যাকেটের মধ্যে, এটার দাম নিয়েছে দুশো টাকা। এটা দোকান থেকে নেয়া, তো এটা আমার এখন আর পছন্দ হচ্ছে না, পরের দিন গিয়ে পাল্টে নিয়ে আসবো। আর টুকিটাকি আরও বাজার করার আছে, এদিন গিয়ে বাজার করে নিয়ে আসবো। আর এখানে রয়েছে তিনটে সায়া, আরও তিনটে কিনেছিল, শাশুড়ি আমাকে দিয়ে এসছে, এই তিনটে আমার। আর আমি গরমকালে মোটা সায়া পরতে পছন্দ করি না, সেজন্য সায়াগুলো হালকা দেখেই এনেছে। আর এই সায়াগুলোর দাম নিয়েছে একশো কুড়ি টাকা করে। আর এবার চলো তোমাদের বিছানার চাদরটা দেখিয়ে দিই। এই বিছানার চাদরটায় বালিশের কাভার নেই। আর এই চাদরটা ওর বাবা বেশ কয়েকদিন আগে এনে দিয়েছে, এটা আয়ুষের পছন্দ। আর আমার শাশুড়ি মাও লাল কালার খুব পছন্দ করে, তো ওনাদের ঘরে এটা দেয়া হবে। ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।